আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
জনতা পার্টি পশ্চিমবঙ্গ আজকে তারা প্রত্যেকটা বিধানসভায় সারা রাজ্যে যে ধরনের দুর্নীতি, যে ধরনের মহিলাদের উপরে অত্যাচার, যে ধরনের একটা লুম্পেন রাজ কায়েম হয়েছে, আমরা আমরা যেহেতু বাংলার প্রধান বিরোধী দল, আমরা চুপচাপ বসে থাকতে পারি না। আমরা প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা বিধানসভায় আমরা আজকে প্রেস কনফারেন্স করছি, জিনিসটাকে যাতে তুলে ধরা যেতে পারে, সাধারণ মানুষ, নিচু তলার শ্রেণীর মানুষ, প্রত্যেকটা মানুষের কাছে আমাদের পার্টির বক্তব্য একটাই হচ্ছে যে রাজ্যে পরিস্থিতি ভালো হোক, রাজ্যের ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি খুবই ভালো, একটু ভালো হোক, যাতে ইন্ডাস্ট্রি আসতে পারবে। ল অ্যান্ড অর্ডার ইন্ডাস্ট্রি সরকার করার সরকার ইন্ডাস্ট্রি করে না, তারা পরিস্থিতি তৈরি করে। যদি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ঠিক যদি না থাকে তাহলে কিছু করা অসম্ভব ব্যাপার, বেকারি বাড়তেই থাকবে, শিল্প আসবে না। এইসব নিয়ে আমাদের আজকে চার্জশিট পেশ করবেন সুপ্রিম কোর্টের বরিষ্ঠ ব্যারিস্টার এবং গত লোকসভা কেন্দ্রের শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী আমাদের ব্যারিস্টার কবির শঙ্কর বোস মহাশয়। আর জগৎবল্লভপুর বিধানসভার উনি চার্জশিট পেশ করবেন আপনাদের সামনে।
প্রথমেই সকল সাংবাদিক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাই। আমাদের সাথে আজ উপস্থিত আছেন জসবন্ত সিং মহাশয়, উনি শ্রীরামপুর সাংগঠনিক জেলার মিডিয়া ইনচার্জ। আজকে এই প্রোগ্রামের এই চার্জশিটের বিষয়টা যিনি পুরোপুরি দেখছেন অরিজিৎ ঘোষ। আজকে রাজ্য জুড়ে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের পক্ষ থেকে আমরা প্রত্যেক বিধানসভায় চার্জশিট, তৃণমূল কংগ্রেসের এগেনস্টে চার্জশিট, মানে তাদের ফেলিয়ার, তারা কিভাবে মানুষকে টুপি পরিয়ে পরিষেবা না দিয়ে কিভাবে সমাজকে অন্ধ রেখে তারা এগিয়ে যাচ্ছে, সেই কিছু তথ্য এই জেলার দুটো বিধানসভায়, শ্রীরামপুর বিধানসভা এবং জগৎবল্লভপুর বিধানসভা আপনাদের সামনে আমরা রাখব। প্রেস কনফারেন্সের পর যে দুটো কাগজ আছে আমাদের, সেটা আমরা সকলকে হ্যান্ডওভার করে দেব। প্রথমে শ্রীরামপুর বিধানসভা।
আপনারা জানেন যে শ্মশানকালী মা আছেন, শ্মশানকালীর পাশেই লাখোটিয়া বিল্ডিং আছে। কিছুদিন আগে লোকসভা ভোটের সময় সেখানে ভাঙন ধরে পাড়ে, গঙ্গার পাড়ে ভাঙন ধরে এবং ধস নামে। অ্যালকভ, মাহেশ অ্যালকভের পাশেই ইট খোলা, ওখানে যেভাবে মাটি কাটা হচ্ছে ওখানেও ধস নামছে। শ্রীরামপুর জুড়ে নদীর পাড়ে যেই ক্ষতিগ্রস্ত হচ্ছে এই ধস নেমে নেমে, এর দায় কি? আগামী দিন যদি ওখানে বিল্ডিং পড়ে যায়, এর দায় কিন্তু এই তৃণমূল সরকার, কারণ তারা এই যে ইল্লিগাল মাইনিং হচ্ছে, স্যান্ডের বালির কাজ হচ্ছে, মাটির কাজ হচ্ছে, এটা ইল্লিগাল ভাবে এটা পুরো সাপোর্ট করছে তৃণমূল কংগ্রেসের সিন্ডিকেট মাফিয়া। রিষড়া থেকে দিল্লি রোড রাস্তা দীর্ঘদিন বেহাল অবস্থায়, মানুষ ওখানে যাতায়াত করতে পারছে না, কিন্তু পৌরসভার চোখ বন্ধ, এমএলএর চোখ বন্ধ, এমপির চোখ বন্ধ। বরঞ্চ আমরা দেখেছি যে, আমি পরেও বলছি, সুদীপ্ত রায় যিনি এখানকার বিধায়ক, ওনার হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডও ইউজ হয় না, আয়ুষ্মান ভারত তো ছেড়েই দিন। এই চলছে শ্রীরামপুরে। আবর্জনা স্তূপ, আপনারা যারা যারা শ্রীরামপুর বিধানসভায় থাকেন আপনারা হয়তো খেয়াল করেছেন, আপনাদের রাস্তার কোণে, আপনাদের ওয়ার্ডে যেই নোংরা, যেই আবর্জনা স্তূপ, সেটা হয়তো দিনের পর দিন পরিষ্কার হচ্ছে না, ডেঙ্গুর সমস্যা কমছে না, ম্যালেরিয়া সমস্যা কমছে না, পরিষেবাগুলো যেটা পৌরসভা দেওয়া উচিত সেগুলো আপনারা পাচ্ছেন না। কি ব্যবস্থা? কিছুদিন আগে ভয়াবহ বৃষ্টিতে কলকাতা শহর ভেসে গেছিল, তার সাথে শ্রীরামপুরও কিছু কম এতে পড়েনি, প্রবলেমে পড়েনি, পুরো ভেসে যায়, নালা বন্ধ। যেখানে আবর্জনা থাকবে, যেখানে এমনি নোংরা থাকবে, সেখানে তো রাস্তা নালা বন্ধ হবেই। পৌরসভা কোনো এগুলোতে কোনো কাজ করছে না। জল নিকাশি বলুন, এটাতেও কোনো ইমপ্রুভমেন্ট নেই। ভোটের আগে আপনাদের যেগুলো বলা হয় সেগুলো আগামী পাঁচ বছর পৌরসভা বলুন, বিধায়ক বলুন, চুপ করে যায়। আজকে ঘাটে ঘাটে আপনারা আমাদের পবিত্র গঙ্গা, ঘাটে ঘাটে মানুষ নামতে পারে না, ঘাটগুলো বাঁধানো নেই, ঘাটে আবর্জনা স্তূপ, বেআইনি পুরো আবর্জনার পাহাড়। রিষড়া থানার কি চোখে কালো কাপড় বাঁধা? যদি পুলিশ প্রশাসনের ঠিক পাশে এইভাবে ইল্লিগাল অ্যাক্টিভিটি হচ্ছে, তাহলে আপনারা ভেবে দেখুন সমাজে কিভাবে আইন শৃঙ্খলা এবং পৌর সেবা যেগুলো, সেগুলো মানুষ, সাধারণ মানুষ পাবে।
রিষড়ায় যেটা মাঠ আছে, খোলা মাঠ, মাসের পর মাস আবর্জনা। যারা যুবকরা আছে তারা যে ক্রীড়া ব্যবস্থা এখানে অংশগ্রহণ করবে, কিভাবে করবে, তাদের জন্য কোনো চিন্তা নেই। রেল লাইনের ধারে পার্কিং এবং রেলিং দেওয়ার কাজ অসম্পূর্ণ। রেল লাইনের ধারে পার্কিং এবং রেলিং এর কাজ আজ অবধি, কত বছর ধরে যে মানুষকে এখানে বলা হচ্ছে, সেটা আজ অবধি অসম্পূর্ণ। স্টেশনের সামনে পাথর ছোড়াছুড়ি জেরে থমকে যায় ট্রেন চলাচল। আপনারা দেখেছেন পশ্চিম বাংলা জুড়ে বন্দে ভারত, যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি লঞ্চ করেছেন, একটি এক্সক্লুসিভ ট্রেন, কিভাবে তাদের কাঁচ ফাঁচ ভেঙে দেওয়া হচ্ছে। আমরা দেখেছি রিষড়াতেও এই ঘটনা ঘটেছে। শ্রীরামপুর পৌরসভার সামনে নিয়মিত রাস্তা পরিষ্কার হয় না। যেখানে চেয়ারম্যান, যেখানে বোর্ড অফ কাউন্সিলর্স, যাদের দ্বারা পুরো বিধানসভা আজকে চলছে, তাদের রাস্তার সামনেই পুরো আবর্জনা স্তূপ। আমরা কোন শহরে বাস করছি? এখানকার মানুষ কাদের দেখে এগোবে? এই হলো আজকে শ্রীরামপুর বিধানসভার পরিস্থিতি। শ্রীরামপুরে একাধিক জুট মিল ঢুকেছে, বন্ধ হয়ে গেছে। একাধিক কয়লা কারখানাও বন্ধ হয়ে গেছে, কলকারখানা বন্ধ হয়ে গেছে। আমি আগের দিন যখন শ্রমিকদের নিয়ে একটি প্রেস কনফারেন্স করেছিলাম আপনাদের সামনে, শ্রমিকরা কিভাবে থাকছে আপনাদের বলেছিলাম, তাদের ওখানে দু থেকে তিন ঘন্টা জল আর আলো আসে, তাদের জীবনে কোনো ইমপ্রুভমেন্ট নেই। কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, জুট মিল বন্ধ হয়ে যাচ্ছে, শিল্প নেই। শ্রীরামপুর বিধানসভা যেহেতু শ্রমিকদের একটি বড় জায়গা, এখানে বাজেভাবে affected. Serampore girls high school ও রিষড়া বিদ্যাপীঠ স্কুলে শিক্ষকই নেই, শিক্ষকই নেই। শিক্ষক থাকবে কি করে যদি হাজার হাজার চাকরি চলে যাচ্ছে? সুপ্রিম কোর্ট নির্দেশ দিচ্ছে, হাজার হাজার চাকরি চলে যাচ্ছে, কোথা থেকে টিচার আসবে? তাই গতকাল তুষ্টিকরণের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বেকার ভাতা অ্যানাউন্স করেছে। যারা ক্লাস টেন, যারা মাধ্যমিক পাশ করেছে, তাদের কিছু টাকা দেওয়া হবে। এই সমাজ কি এই চাইছে? এই সমাজ কি চাইছে এই ভাতা নিয়ে বেঁচে থাকবে? মমতা ব্যানার্জি যেমনি বলেছিল চপ চপ কাটলেটের শিল্প, তেমনি এখানে যুবকদের এই ভাতা দিয়ে তিনি মোটিভেট করতে চাইছেন। খুব দুঃখজনক, দুর্ভাগ্যজনক যে একটা মুখ্যমন্ত্রী আজকে এই চিন্তাধারা। এমএসসি যেই দুর্নীতি, অবৈধভাবে চাকরি, তৃণমূলের পঞ্চায়েত সদস্য, জেলা পরিষদ সদস্য টুম্পা মেটে, এরা এখানেও এইভাবে জড়িয়ে আছে। পুকুরের মাছ চাষ নিয়ে এখানে ব্যবসায়ীদের একটা সিন্ডিকেট চলছে। আমরা জানি শ্রীরামপুর বিধানসভায় রাজ্যধরপুরের দিকে, বাঙিহাটির দিকে গ্রামীণ চত্বর যেটা, ওখানে এমনি ভরা জমিটের একটা সিন্ডিকেট চলছে, ওখানে এমনি মাছ চাষের একটা সিন্ডিকেট চলছে। শেখ রবি আলের হাতে আক্রান্ত ট্রাফিক কনস্টেবল, সেই চিত্র কিন্তু আমরা ভুলিনি, পুলিশকে কিভাবে মারা হয়েছিল। তো বন্ধুগণ, যেখানে পুলিশ যারা আইন শৃঙ্খলা তুলে ধরবে তারাই আক্রান্ত শাসক দলের নেতার হাতে। মানুষ কিভাবে সুরক্ষিত থাকবে? যেই পুলিশ আমাদের রক্ষা করবে তাদেরই মারধর করছে তৃণমূলের নেতা, মানুষ কিভাবে সুরক্ষিত থাকবে? প্রথমেই বলেছিলাম, আবার এই পয়েন্টটা আমি শেষ করছি। তৃণমূল বিধায়ক সুদত্ত রায়ের নার্সিংহোমে স্বাস্থ্যসাথীর পরিষেবা নেই, মোটা টাকা খরচ করে ওখানে চিকিৎসা করতে হয়। তারা কি মানুষের চোখে ঝুল দিচ্ছে? এই হলো শ্রীরামপুরের পরিস্থিতি। এছাড়াও অনেক পরিস্থিতি আছে। আমি আরেকটা বিষয় আপনাদের সামনে জুড়ে দিচ্ছি। শ্রীরামপুর পৌরসভার অন্তর্গত তিরিশটা বিল্ডারের বিরুদ্ধে আমরা একটা মামলা করেছি, আমি নিজে করেছি একটা মামলা মহামান্য কলকাতা হাইকোর্টে। বেআইনি বিল্ডিং প্ল্যান স্যাংশন হচ্ছে। পৌরসভা যেভাবে বিল্ডিং প্ল্যান স্যাংশন করছে সেগুলো বেআইনি। মহামান্য কলকাতা হাইকোর্টে সেই শুনানি চলছে এবং আগামী দিন তার কি রেজাল্ট হয় সেটা আমরা দেখব। শ্রীরামপুর জুড়ে অরাজকতা, নোংরামি, দুর্নীতি এগুলো চলছে সরকারের পক্ষ থেকে, এবং যেই পরিষেবা, পৌরসেবাগুলো যেগুলো আপনাদের পাওয়া উচিত, মানুষকে পাওয়া উচিত, সেগুলো মানুষ পাচ্ছে না। আগামী দিন মানুষ যাতে বিচার করে যে তারা কাদের এখানে ক্ষমতা দিচ্ছে, কারণ তারা যেগুলো যেগুলো প্রাপ্ত সেগুলো তারা পাচ্ছে না। তো বন্ধুগণ, এটা ছিল আমাদের শ্রীরামপুর বিধানসভার চার্জশিট।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন singur tv news পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন nine one six three zero one.